ওয়ং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে শ্রী চৈতন্য মনভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহং দদাতি স্বপদস্তিকাম। ভাগবত কথা অমল গ্রন্থ, যে গ্রন্থ পাঠ করলে বহু জন্মের পাপ থেকে মুক্তি হয়, সেই অমল গ্রন্থ সমস্ত সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসী মানুষের কাছে তুলে ধরছি। আপনারা একটি শ্রবণ করুন, মুক্তি পান। আদর্শ গৃহস্থ জীবন, মানুষ বাস করতে গেলে কিভাবে জীবনযাপন করলে তবে ভগবানের সান্নিধ্য পাওয়া যায়, ভগবানের কাছে ফিরে যায়, সেই বিষয় নিয়ে তুলে ধরছি। এটি সাত স্কন্ধের অধ্যায় চোদ্দ। গৃহস্থ এ তাং পদবি বিধি না যেন চাঞ্জসা যায় অদ্যবরীশ ব্রূহি মাতৃস্য গৃহ মূরবি। মহারাজ যুধিষ্ঠির নারদ মুনিকে জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, জীবনের লক্ষ্য সম্বন্ধে সম্পূর্ণরূপে অজ্ঞ আমাদের মতো গৃহব্রত ব্যক্তিরা যে বৈদিক বিধি অনুসারে অনায়াসে মুক্তিপদ লাভ করবে, দয়া করে আমাদের একটু বলুন। নারদ মুনি উত্তর দিয়ে বললেন, হে রাজন, যারা গৃহস্থ রূপে গৃহে অবস্থান করেন তাদের অবশ্য কর্তব্য ইন্দ্রিয় সুখ ভোগের জন্য তাদের কর্মের ফল ভোগ করার চেষ্টা না করা। তাদের জীবিকা নির্বাহের জন্য তারা যা অর্জন করেন তা সবই বাসুদেব শ্রীকৃষ্ণকে অর্পণ করা। ভগবানের মহান ভক্তদের সঙ্গে করার মাধ্যমে এই জীবনে বাসুদেবকে সন্তুষ্ট করার পন্থা যথাযথভাবে হৃদয়ঙ্গম করা যায়। গৃহস্থের কর্তব্য বারবার সাধুসঙ্গ করা এবং গভীর শ্রদ্ধা সহকারে শ্রীমদ্ ভাগবত ও অন্যান্য পুরাণ ভাগবত ও অবতারদের কার্যকলাপ যে অমৃতময় বর্ণনা করা হয়েছে তা শ্রবণ করা। এইভাবে মনুষ্য ধীরে ধীরে তার স্ত্রী পুত্রের প্রতি আসক্তি থেকে মুক্তি হতে পারে, ঠিক যেভাবে মানুষ স্বপ্ন থেকে জেগে ওঠে। যাবদর্থ মপাসীন দেহ গেহে চ পণ্ডিত বিরক্ত রক্তবত তত্র নীলক নারতং নশ্যেত। প্রকৃতই যিনি পণ্ডিত তার কর্তব্য দেহ ধারণের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই উপার্জন করার জন্য কার্য করা এবং পারিবারিক বিষয়ে অনাসক্ত হয়ে মানব সমাজে বসবাস করা এবং এমনভাবে আচরণ করো যাতে বাইরে থেকে তাকে অত্যন্ত আসক্ত বলে মনে হয়।
মানব সমাজে বুদ্ধিমান মানুষেরা কর্তব্য তার কার্যকলাপ অত্যন্ত সহজ সরল রাখা। তার আত্মীয় স্বজন, পিতা মাতা, পুত্র, ভাই এবং অন্যের যদি তাকে কোনো প্রস্তাব দেয় তাহলে বাইরে হ্যাঁ তা ঠিকই, তবে সম্মতি প্রদর্শন করে অন্তরে যে জটিল পরিস্থিতি জীবনের উদ্দেশ্য সাফল্যমণ্ডিত করবে না, সেই পরিস্থিতির সৃষ্টি না করতে তার বদ্ধপরিকর থাকে। ভগবানের দ্বারা সৃষ্ট প্রাকৃতিক উপাদানগুলি জীবের প্রাণ ধারণের জন্য উপযোগ করা উচিত। জীবন ধারণের প্রয়োজন তিন প্রকার: আকাশ থেকে উৎপন্ন বৃষ্টি, ভূমি থেকে উৎপন্ন খনি, সমুদ্র অথবা ক্ষেত্র এবং বায়ুমণ্ডল থেকে যা, অর্থাৎ অপ্রত্যাশিতভাবে যা পাওয়া যায়। প্রাণ ধারণের জন্য যত পরিমাণ অর্থের প্রয়োজন তত পরিমাণ অর্থই কেবল অধিকার করা উচিত। তার অধিক অধিকার করা হলে চুরি করা হয় এবং সে তখন প্রকৃতির নিয়মে দণ্ডনীয় হয়। মৃগেষ্ঠ খরা মার্কা খুশ্রী স্রাপি নক্ষগামিক্ষিকা আত্মনং পুত্রবৎ পশ্যেত তৈরাসা মন্তরঙ্কিয়া। হরিণ, উট, গাধা, বানর, ইঁদুর, সাপ, পাখি এবং মাছি এদের নিজের পুত্রের মতো দর্শন করা উচিত। পুত্র এবং এই সমস্ত নিরীহ প্রাণীদের মধ্যে পার্থক্য খুবই কম। কেউ যদি ব্রহ্মচারী, সন্ন্যাসী অথবা বানপ্রস্থ না হয়ে কেবল গৃহস্থ হয়, তবুও তার ধর্ম, অর্থ, কামের জন্য কঠোর প্রয়াস করা উচিত নয়। গৃহস্থ জীবনে স্থান ও কাল অনুসারে ভগবানের কৃপায় ন্যূনতম প্রয়াসের দ্বারা যা লাভ হয় তাই দিয়ে জীবনযাপন করে সন্তুষ্ট থাকা উচিত। উগ্র কর্মে লিপ্ত হওয়া উচিত নয়। অস্যাগন্ত হস বাসি হপ্পকামনসং বিভজত যথা আপকামাত্মানতারং নিন্নং সত্যগ্রহাযতা। কুকুর, পতিত মানুষ, চণ্ডাল প্রভৃতি অস্পৃশ্যদের গৃহস্থরা যথাযোগ্য ভোগ্য বস্তু দিয়ে পালন করবেন। এমনকি অত্যন্ত মমতার সম্পদ পত্নীকে অতিথি সেবায় নিযুক্ত করা উচিত। মানুষ তার পত্নীকে তার এতই আপন বলে মনে করে যে তার জন্য সে নিজেকে হত্যা করতে পারে অথবা পিতা এবং গুরুকেও হত্যা করতে পারে। অতএব কেউ যদি সেই পত্নীর প্রতি আসক্তি ত্যাগ করে তাহলে তার দ্বারা অজিত ভগবান বিজিত হন। যথাযথভাবে বিবেচনা করে পত্নীর শরীরের প্রতি আকর্ষণ পরিত্যাগ করা কর্তব্য, কারণ সেই শরীর অন্তে কৃমি, বিষ্ঠা অথবা ভস্মে পরিণত হবে। এই তুচ্ছ শরীরের কি মূল্য? আর পরম পুরুষ ভগবান কত মহান, যিনি আকাশের মতো সর্বব্যাপ্ত।
সিদ্ধয়র্চাগাবশিষ্টার্থকল্পায়েদ বৃত্তিমাত্মান শেষ সত্যং তজন প্রাজ্ঞ পদবীং মহতামিয়ত। বুদ্ধিমান ব্যক্তির ভগবত প্রসাদ অথবা পঞ্চশূন্য যজ্ঞ অনুষ্ঠান করে যজ্ঞাবশিষ্ট আহার করে সন্তুষ্ট থাকা উচিত। তার ফলে দেহের প্রতি আসক্তি এবং দেহের সঙ্গে সম্পর্কিত বস্তুর প্রতি তথাকথিত মমতা পরিত্যাগ করা যায়। কেউ যখন তা সক্ষম করতে সক্ষম হন, তিনি যখন মহাত্মান পদে প্রাপ্ত হন। দেবানির্যেন নিভ্রাতানি পিতৃনত্মানতরমাইব সা বৃত্তাগাত বিত্তুন যজত পুরুষং পৃথক। প্রতিদিন সকালে প্রতি হৃদয়ে বিরাজমান পরমপুরুষ আরাধনা করা উচিত এবং তার ভিত্তিতে পৃথকভাবে দেবতাদের, ঋষিদের, মনুষ্যদের, জীবেদের, পিতৃদেব, নিজেদের আত্মাকে পূজা করা কর্তব্য। এইভাবে সকলের হৃদয়ে বিরাজমান পরম পুরুষকে পূজ্য করা যায়। যখন মানুষ ধন ও জ্ঞানে সমৃদ্ধ হয়, তখন তার কর্তব্য শাস্ত্রের বিধি অনুসারে অগ্নিহোত্রী আদি যজ্ঞ অনুষ্ঠান করে ভগবানের প্রসন্নতা বিধান করা। এইভাবে ভগবানের আরাধনা করা উচিত। ন হগ্নিমুখতয়ং বৈ ভগবান সর্ব যজ্ঞভূকা ইচ্ছাতে হবিষা রাজন যতসি বিপ্রমুখতৌ। ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত যজ্ঞের ভোক্তা। ভগবান যদি যজ্ঞ অগ্নিতে নিবেদিত আহুতি ভক্ষণ করেন, তবুও হে রাজন, অন্ন এবং ঘি দিয়ে তৈরি সুস্বাদু আহার্য যখন যজ্ঞ ব্রাহ্মণের মুখের মাধ্যমে তাকে নিবেদন করা হয়, তখন তিনি অধিক প্রসন্ন হন। সুতরাং হে রাজন, প্রথমে ব্রাহ্মণ দেবতাদের প্রসাদ প্রদান করো এবং তাদের পর্যাপ্ত পরিমাণে আহার করানোর পর সেই প্রসাদ তোমার যোগ্যতা অনুসারে অন্য জীবেদের মধ্যে বিতরণ করো। এইভাবে তুমি সমস্ত জীবের অথবা সমস্ত জীবের অন্তরে যে পরমাত্মা রয়েছেন তার আরাধনা করতে সমর্থ হও। ধনবান ব্রাহ্মণ তার মাসের কৃষ্ণপক্ষে পূর্বপুরুষের শ্রাদ্ধ নিবেদন করবেন, তেমনি অশ্বিন মাসের আশ্বিন মাসের মহালয়ের সময় পূর্বপুরুষদের আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শ্রাদ্ধ নিবেদন করবেন। মকর সংক্রান্তির দিন অথবা কর্কট সংক্রান্তির দিন শ্রাদ্ধ অনুষ্ঠান করা উচিত। মেষ সংক্রান্তিতে, তুলা সংক্রান্তিতে ব্যতীত গ্রাহ্য স্পর্শে সূর্য, মাঘ মাসের শুক্লা সপ্তমীতে মাঘাযুক্ত পূর্ণিমা অথবা চন্দ্র যখন সম্পূর্ণ পূর্ণ হয় সেই সময় মাস নাম নক্ষত্রযুক্ত পূর্ণিমায়, একাদশীতে এবং নিজের জন্ম নক্ষত্র অথবা শ্রবণ নক্ষত্রের দিনে পিতৃপুরুষদের শ্রাদ্ধ করা উচিত। তায়েত শ্রেয়স কালনীনং শ্রেয় বিবর্ধন কুর্যাত সর্বাত্মনৈতেষু স্বয়মেকং তদায়ুষু। এই সমস্ত কাল মানুষের পক্ষে অত্যন্ত মঙ্গলজনক বলে বিবেচনা করা হয়। এই সময় সমস্ত মঙ্গলজনক কার্য অনুষ্ঠান করা উচিত, কারণ সেই সমস্ত কার্যকলাপের ফলে মানুষ তার অল্প আয়ুষ্কালের মধ্যে সাফল্য অর্জন করে থাকে।
এই সমস্ত ঋতুর পরিবর্তনের সময় কেউ যদি গঙ্গা, যমুনা আদি পবিত্র নদীতে স্নান করে, জপ করে, হোম করে, ব্রত করে, ভগবান, ব্রাহ্মণ, পিতৃ দেবতা, অন্য সমস্ত জীবেদের পূজা করে এবং দান করে, তাহলে অক্ষয় ফল লাভ হয়। হে মহারাজ যুধিষ্ঠির, পত্রীর পুত্রের এবং নিজের সংস্কারকালে অন্ত্যেষ্টিক্রিয়ার সময় এবং বাৎসরিক শ্রাদ্ধে সকাম কর্মে উন্নতি সাধনের জন্য উপরোক্ত মাঙ্গলিক কর্মসমূহ অনুষ্ঠান করা কর্তব্য। নারদ মুনি বললেন, আমি যখন যেখানে ধর্ম অনুষ্ঠান সুন্দরভাবে সম্পাদন করা যায় সেই স্থানের বর্ণনা করব। যে স্থানে বৈষ্ণব পাওয়া যায় সেই স্থান সমস্ত মঙ্গলজনক কর্ম অনুষ্ঠানের জন্য সর্বোত্তম। সমগ্র চরাচর বিশ্বের আধার ভগবানের শ্রী বিগ্রহ যে মন্দিরে প্রতিষ্ঠিত সেই স্থান পুণ্যতম। অধিকন্তু যেখানে ব্রাহ্মণরা তপস্যা, বিদ্যা এবং দয়ার দ্বারা বৈদিক নিয়ম পালন করে সেই স্থানও পূর্ণাত্মা থেকে পরিচিত হয়। যে স্থানে ভগবান শ্রীকৃষ্ণের মন্দির, বিগ্রহ, বিবিধ পূজাদি হয় সেই স্থান অবশ্যই পবিত্র, এবং যে স্থানে পুরাণ প্রসিদ্ধ গঙ্গা আদি পবিত্র নদী প্রবাহিত হয় সেই স্থান প্রসিদ্ধ। যেখানে যা কিছু আধ্যাত্মিক কার্য সম্পাদন হয় তা অবশ্যই অত্যন্ত মঙ্গলজনক বলে মনে হয়। হে পৃথিবীনাথ, দক্ষ বিদ্বানগণ বিবেচনা করেছেন যে ব্রহ্মাণ্ডের স্থাবর এবং জঙ্গম সবকিছুরই আশ্রয় এবং উৎস ভগবান শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ পুরুষ, যাকে সবকিছু দান করা কর্তব্য। দেবর্চর্তৎসু বৈবৎসু তত্র ব্রহ্মাত্মজাদিষু রাজন যদগ্র পূজায়াঙ্গমত পাত্রতায়চ্যুত। হে মহারাজ যুধিষ্ঠির, আপনার রাজসূয় যজ্ঞে বহু দেবতা, বহু মুনি, ঋষি, এমনকি ব্রহ্মার চার পুত্র এবং আমি উপস্থিত ছিলাম। কিন্তু যখন প্রশ্ন উঠল কে অগ্রপূজা লাভ করবে, তখন সকলেই ভগবান শ্রীকৃষ্ণের মনোনীত করেছিলেন। জীব রাশিতে পূর্ণ এই ব্রহ্মাণ্ডে একটি বৃক্ষের মতো, যার মূল আছে ভগবান অচ্যুত শ্রীকৃষ্ণ। তাই শ্রীকৃষ্ণের পূজা করা হলেই সমস্ত জীবের পূর্ণ তৃপ্তি হয়। ভগবান মনুষ্য, পশুপাক্ষিক, ঋষি, দেবতা ইত্যাদি বহু প্রকার শরীররূপী বাসস্থান সৃষ্টি করছেন। এই সমস্ত অসংখ্য শরীর ভগবান পরমাত্মা রূপে বাস করেন, তার ফলে তিনি পুরুষ অবতার নামে প্রসিদ্ধ। হে মহারাজ যুধিষ্ঠির, প্রতিটি শরীরের পরমাত্মা জীবকে তার উপলব্ধির ক্ষমতা অনুসারে বুদ্ধি প্রদান করেন। তাই শরীরের পরমাত্মাই হচ্ছেন প্রধান। জীবের জ্ঞান, তপস্যা ইত্যাদির তুলনামূলক বিকাশ অনুসারে জীবাত্মার কাছে পরমাত্মা প্রকাশিত হয়। তাই হে রাজন, কেবলমাত্র কৃষ্ণ পূজা, কৃষ্ণ ধ্যান, কৃষ্ণ মন সমস্ত জগৎ থেকে উদ্ধার হওয়ার একমাত্র সঠিক পথ। হে রাজন, সমস্ত মানুষের মধ্যে যোগ্য ব্রাহ্মণ এবং জগতের সর্বোত্তম বল মনে করে কেবলমাত্র কৃষ্ণ ধনে, কৃষ্ণ পূজায়, কৃষ্ণ মনে সর্বরকম থেকে পাপ থেকে মুক্তি হওয়া যায়।
নামস্য ব্রাহ্মণ রাজন কৃষ্ণ চ জগৎমাত্মনা পূর্ণস্তপদ রাজস্ব ত্রিলোক দৈবতং মং। হে মহারাজ যুধিষ্ঠির, ব্রাহ্মণেরা বিশেষ করে যারা সারা পৃথিবী জুড়ে ভগবানের মহিমা প্রচার করছে, সেই ভগবানের মহিমা শ্রবণ করা, পূজা করা এবং ভগবানের চরণেই থাকলে আদর্শ গৃহস্থ জীবন গড়ে ওঠা যায় এবং সম্পূর্ণরূপে ভগবত ধামে ফিরে যাওয়া যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। সমস্ত সনাতন হিন্দু ধর্ম ভক্তদের বলছি, আদর্শ গৃহস্থ জীবন হচ্ছে সমস্ত প্রাণীকে সমান চোখে দেখা এবং কৃষ্ণ ভাবনাপন্ন হওয়া। এখানে যেটি বুঝলাম, কৃষ্ণ হচ্ছে কি একটি গাছ, আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সব শাখা প্রশাখা। তাই একটি মাত্র গাছকে পুজো করলে সমস্ত দেবদেবী পূজা করা যায়। তাই কৃষ্ণ ভাবনাপন্ন হওয়া ছাড়া আর কোনো গতি নেই। ভাগবত কৃষ্ণ, কথামৃত কৃষ্ণ। ভাগবত স্পর্শ করলে ভগবানকে স্পর্শ করা হয়, ভাগবত শ্রবণ করলে কৃষ্ণের কথা শ্রবণ করা হয়। তাই আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে বহু জীবনের পাপ থেকে, পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে।